আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Parvin village food আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে নিয়েছি এ দেখুন নদীর একদম টাটকা গুলশা মাছ। এই তো মাছের ভিতরে ডিমও আছে। মাছগুলো কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। তো কেউ কোথাও যাবেন না প্লিজ, পুরো ভিডিওটা সবাই দেখতে থাকুন। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এখানে তেল দিয়ে দিব। মাছগুলো আজকে আমি ভাজি করব না, এভাবেই রান্না করব। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি আদা রসুন বাটা দেব 1 চামচ পরিমাণ। হালকা একটু নেড়ে নিয়েই পানি দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ, তারপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। আমি এখানে 1.5 চামচ পরিমাণ দিলাম। আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মশলাগুলো প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষে গেছে, একদম উপরে তেল উঠে এসেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আজকে আমি মাছগুলো একদম গ্রামে মানুষ যেভাবে রান্না করে সেইভাবে রান্না করব। মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে 2 মিনিটের মতো কষিয়ে নেব। মাছগুলো 2 মিনিটের মতো আমি কষে নিয়েছি। এখন এই মাছগুলো আমি মশলা থেকে তুলে রাখবো।
পাতলা চামড়ার মাছ ভাজলে ভালো লাগে না, এভাবে রান্না করলে মাছের একটা ফ্লেভার আছে, সেটা বেরোয়, খেতেও খুব ভালো লাগে। সব মাছ আমি তুলে রাখলাম। এখন এখানে দিয়ে দিব আমি আলু বেগুন কেটে রেখেছি, আজকে আলু আর বেগুন দিয়ে রান্নাটা হবে, দিয়ে দিব। আলু আর বেগুনটা মশলার সাথে খুব ভালোভাবে কষে নেব। এখানে মশলা দিতে হবে না, আমি একবারে সব মশলা দিয়ে দিয়েছি, এখন শুধু কষে নিলেই হবে। তরকারিটা আমার খুব ভালো করে ফুটে গেছে। আমি কষানোর পরে আর ভিডিও দিতে পারিনি সমস্যার কারণে, সেজন্য একবারে ঝোল দিয়ে তারপরে আসলাম। তো এই মাছগুলো এখন দিয়ে দিব। তরকারিটা প্রায় হয়েই গেছে। মাছগুলো দিয়ে আমি আরো প্রায় 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নেব। তরকারিটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়েই নামিয়ে নিব। আজকে ভিডিওটা পরিবেশন করে দেখালাম না তরকারিটা, ভিডিওটা শেষ করলাম না, এখানে শেষ করে দিলাম। এরকম আরো রান্নার নতুন নতুন ভিডিও পেলে আপনারা অবশ্যই আমার Parvin village food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।